পাশে এক মহিলার ঘর, ওই মহিলা চোখের পানি ফেলে ফেলে কান্না করে আর চিন্তা করে, মিনারার মধ্যে দাঁড়াইয়া বেলাল আজান দিয়া দিল। বেলাল যে মিনারার মধ্যে দাঁড়াইয়া আজান দিল, আজানের আগে যে বলল জিহাদের ময়দানে যাওয়া লাগবে, এটা শুই না চোখের পানি ফেলে ফেলে ওই মহিলা কান্না করে। একটা পর্যায়ে মহিলাটার চোখের পানি মহিলার পাশে শায়িত অবস্থায় ছিল ওনার মাত্র সাত বছরের একটা বাচ্চা। কয় বছর? চোখের পানির ফোঁটা সন্তানের গায়ের মধ্যে পড়তে দেরি, ও ঘুম থেকে জেগে গেল। ঘুম থেকে জেগে ওই সন্তান দেখে মায়ের চোখের কুটে পানি। সিরাজগঞ্জের মুসলমান, রায়গঞ্জের মুসলমান আমায় বলেন না, হাটপাঙ্গাসির মুসলমানরা আমায় বলেন না, আপনার সামনে আপনার মায়ের যদি চোখের পানি ফেলে কান্না করে আপনি তো বরদাস্ত করতে পারেন না। আপনি বললেন, মা, ও মা, তোমার চোখের পানি আমি জীবনেও কোনোদিন সহ্য করতে পারি না, তুমি চোখের পানি ফেলে কেন কান্দো আমায় বলো। তুমি যদি আমায় বলো যা করা লাগবে তোমার জন্য আমি সব করতে পারবো, এরপরও চোখের পানি ফেলে তুমি কান্না করতে পারো না। দেখবেন বারবার সন্তান বলে তুমি কান্দো না, তুমি চোখের পানি ফেলে কান্না করলে আমি বরদাস্ত করতে পারি না। ও বাবারা, এবার ছোট্ট বাচ্চাটা ঘুম থেকে জায়গা সঙ্গে সঙ্গে বলে, ও মা, তুমি চোখের পানি ফেলে কান্না করলে আমি সহ্য করতে পারি না। কেন বলো না? প্রতিদিন বেলাল আজান দিলে তুমি নামাজের জন্য মুসল্লা বিছায়া দাঁড়াও, আজকে এমন কি হয়ে গেল তুমি নামাজের মধ্যে কেন তুমি না দাঁড়াইয়া কেন জিহাদের ময়দানের ডাকের কথাটা শুই না তুমি চোখের পানি ফেলা কান্দ? মহিলা জানায়া দেয়, সন্তান রে, হযরতে বেলাল প্রতিদিন আজান দিত, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। আজকে কিন্তু মিনারায় দাঁড়ায় ওই আওয়াজটা দেয় নাই, বলছে জিহাদের ময়দানে যাওয়া লাগবে। এরকম সাউন্ড সবসময় দেয় না, এমন সাউন্ড সবসময় দেয় না। আজ থেকে কয়েক মাস আগে এমন সাউন্ড দেওয়ার পরে তোমার বাবা মানে আমার স্বামী তো আমার সঙ্গে, আমরা ঘুমিয়ে রইলাম, ঘুম থেকে লাফ দিয়ে জায়গা তরবারিটা নিয়ে চলে গেল যুদ্ধের ময়দানে। আজ পর্যন্ত তোমার বাবাই আমার কাছে ফিরে নাই, মানে আমার স্বামী আসে নাই। আমার নবীর প্রেমে পাগল হইয়া, ধর্মের জন্য পাগল হইয়া, ইসলামকে সুপ্রতিষ্ঠিত করার জন্য চলে গেল যুদ্ধের ময়দানে। ওখানে গিয়ে উনি বিদায় নিয়ে চলে গেল। তবে আমি ওনার জন্য কান্না করি না, কারণ উনি তো শহীদ হয়ে গেল। আমার কপাল বড় ভালো, একজন শহীদ স্বামীর বিবি আমি দুনিয়ার মধ্যে রইলাম, আমার দাম রবের দরবারে অনেক। আমি এজন্য কান্দি না। আমি কেন কান্না করি জানো?
আমার কান্না করার কারণ আজকে তো বেলাল ওই সেম সাউন্ড দিয়া দিল মিনারায় দাঁড়াইয়া, আমার একটা উপযুক্ত সন্তান নাই, যে সন্তানটারে আমি সুন্দর করে সাজায় গুজায় পাঠায় দিব যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য। তুমি তো আমার ছোট সন্তান, নাবালেক, তুমি তরবারি ধরতে পারবা না, ঢালও ব্যবহার করতে পারবা না, আমার নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে তুমি যেতে পারবা না, এই জন্য আমি মা কান্না করি। এই কথা শুই না সন্তান জানায় দেয়, মা তোমার চোখের পানি আমি সহ্য করতে পারবো না। ও মা, তুমি তো চিন্তা করো আমি ছোট মানুষ, যুদ্ধের ময়দানে আমি জিহাদ করতে পারবো না। যেদিন থেকে দুনিয়ার মধ্যে এসে আমি কিছু কিছু বুঝিব আমার মা, যেদিন থেকে আমি শুনলাম আমার বাবাই চলে গেছে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেল, আমি ওই জায়গার মধ্যে নিয়ত করে নিলাম আমিও এই লাইনে যাব, নিজের একজন শহীদ বানায় ফেলবো। কারণ শহীদ হতে পারলে হাসরের ময়দানে আমি পাবো বেলা হিসাব রবের জান্নাত। আর ইসলামকে সুপ্রতিষ্ঠিত করতে যাইয়া যদি আমার মরণ হয়ে যায়, আমার মরণ বরণ করতে দেরি হয়ে যাবে, আল্লাহর সাথে জান্নাতে আমার মোলাকাত হতে দেরি হবে না। মায়ের চোখের পানি বন্ধ। মা কয়, আমার মানিক চল চল, কুলের মধ্যে নিয়ে চলে গেল। আমার মায়ার নবীর দরবারে চলে গেল ফজরের নামাজের পরে। আমার নবী সব সাহাবায়ে কেরামেরা লাইনে দাঁড়ানো, কে কোন জায়গায় থাকবে, কে কিভাবে যুদ্ধের ময়দানে যাবে, কে সেনাপতি হয়ে যাবে, আমার নবী সবাই লাইনে দাঁড় করাইল। এবার ওই মহিলাটা কুলের মধ্যে সন্তানটারে লইয়া লাইনে নিজে গিয়া দাঁড়ায় গেল। সাহাবায়ে কেরাম কয়, আই মহিলা, তোমারে তো যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না, যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না, তুমি চলে যাও, এখান থেকে বিদায় নিয়ে চলে যাও। এই কথা যখন বলে, বারবার বলার পরে মহিলা কয়, আমি যুদ্ধের ময়দানে যাব না। ও সাহাবায়ে কেরাম, আমার কোলে তাকায় দেখো না, একটা সন্তান নিয়ে আমি এই লাইনে দাঁড়াইলাম, এই সন্তানটারে আমি যুদ্ধের ময়দানে দেওয়ার জন্য আসছি। আই রায়গঞ্জের আম্মা জানেরা, মাইকের কথাগুলো যদি আপনার কান পর্যন্ত গিয়া বাড়ি খায়, মনোযোগের কান লাগায় শুইনেন রে মা। আপনি তো সন্তানটারে মাদ্রাসায় দেন না, কই চলবে কেমনে, ও খাবে কেমনে, এই চিন্তা নিয়ে। মনে রাখবেন, একটা সন্তান যদি মানুষের মতো মানুষ বানায় যাইতে পারেন গো আম্মা, হাসরের ময়দানে জাহান্নাম আপনার জন্য রেডি, জাহান্নামে যাওয়া আপনার জন্য ওয়াজিব।
সন্তান গিয়ে দাঁড়ায় যাবে আর বলবে, আল্লাহ আমার মারে কই দাও, কই জাহান্নামে দেই। আল্লাহ দুনিয়াতে আমার মায়ে কষ্ট কইরা নিজে না খাই আমারে খাওয়াইলো, আমার মায়ের জাহান্নামে দিও না। কেন দিতাম না? আমার মায়ে তো আমারে মাদ্রাসায় পড়াইলো, বহুত কষ্ট করলো জীবনে আমার জন্য, আমি একা জান্নাতে যেতে চাই না, আজকে আমার মা বাবারা ছাড়া আমি জান্নাতের মধ্যে যাব না। আল্লাহ বলবে, যা, আমি আল্লাহ তোরে এমন পারমিশন দিয়া দিলাম, তোর মা বাবারে নিয়া তুই জান্নাতে চলে যা। সাহাবায়ে কেরামের বিবিরা ছিল এমন, মা ছিল এমন। সঙ্গে সঙ্গে এবার ওই মহিলা জানায়া দেয় সাহাবায়ে কেরামেরা, আমি যাব না, সন্তানটারে দেওয়ার জন্য আইলাম। সাহাবায়ে কেরাম বলে, ছোট্ট বাচ্চা যুদ্ধ করতে পারবে না, তরবারি ধরতে পারবে না, ঢালও ধরতে পারবে না, যুদ্ধের ময়দানে তারে নেওয়াও হবে না। যখন মহিলা সাহাবায়ে কেরামের সাথে কথাবার্তা হইতে লাগলো, হঠাৎ করে আমার মায়ার নবী শুনতে পারে কে যেন এখানে কোনো একটা মহিলা কথা বলে। আমার নবী কয়, আই সাহাবায়ে কেরামেরা, কোন মহিলা যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য নাকি আসতে ওনার সামনে আনো। এবার মহিলা সামনে গেল, আমার নবীর সামনে দাঁড়াইলো। নবী কয়, মহিলা রে, তুমি কি যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আসলে নাকি? কয়, নবী না না, আমার কোলের মধ্যে যেই বাচ্চাটা সাত বছরের, আমার বাচ্চাটারে যুদ্ধের ময়দানে আমি দেওয়ার জন্য আসলাম। আমার নবী কয়, এই ছোট্ট বাচ্চা তো জীবনেও কোনোদিন তরবারি ধরতে পারবে না, ও ঢাল ব্যবহার করতে পারবে না, তীর মারতে পারবে না, অথবা কেউ আঘাত করলে প্রতিঘাত করতে পারবে না, আক্রমণ তো জীবনও সহ্য করতে পারবে না। ও মহিলা রে, তোমার কি জ্ঞান নাই? কেন এই ছোট্ট বাচ্চাটারে যুদ্ধের ময়দানে দেওয়ার জন্য তুমি চলে আইলে? ওই মহিলা চোখের পানি ছেড়ে দেয় আর কয়, পয়গম্বর, আমার স্বামী গেছে যেই পথে, ওই পথে আমি আমার সন্তানটাকে আমি ওই পথের প্রতীক বানাইতে চাই। আমার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, আমিও চাই আমি একজন এমন মা হব, আমার সন্তানটা হবে শহীদ, আমি এমন মা হব। আমার নবী বলে, কেমনে সম্ভব? ও মহিলা, ও তো তরবারিও ধরতে পারে না, ঢাল ধরতে পারে না, কেমনে সম্ভব তুমি আমায় বলো না। মহিলাটা এমন জবাব দিল, আমার নবীর আমার নবীর চোখ দিয়ে গড়ায় গড়ায় পানি পড়ে। মহিলা কয়, নবী গো, আমি জানি আমার সন্তানটা যুদ্ধের ময়দানে দিলি কোনোভাবে ও যুদ্ধ করতে পারবে না, তরবারি ধরতে পারবে না, এই সেই সেন্স আমার ভিতরে আছে। তবে নবী গো, এতটুকু আমি বুঝতে পারি, এতটুকু আমি জানি, আমার সন্তানটাকে নিয়ে যখন আপনি যুদ্ধের ময়দানে যাবেন, আপনি যখন দাঁড়াবেন, আপনাকে মারার জন্য তো বেদিনারা বড় আকুল হয়ে গেছে, আপনারে মারার জন্য এরা তো ডান বাম থেকে বারবার আপনার দিকে এরা তীর মারবে। ও পয়গম্বর আমার, আপনার ডান দিক বরাবর যখন তীর মারবে, আমার সন্তানটারে আপনি উপরে কইরা আপনার ডান দিকে ধরে রাখবেন, আমার পোলার উপরে তিলটা পড়বে আর নবীর উপরে না। আমার ছেলের কারণে আমার নবী বেঁচে যাবে, এটাই আমার পাওয়া। শুধু তাই না গো নবী, আপনার বাম দিকে বরাবর যখন তীর মারার জন্য ট্রাই করবে, আপনি ঢাল হিসাবে আমার ছেলেটারে বাম দিকে নিয়ে ধরে রাখবেন, আমার ছেলের উপরে তীর পড়বে, আমার নবী এই কারণে বেঁচে যাবে, এটাই আমার পাওয়া, এটাই আমার জীবনের সফলতা। শুধু তাই না গো পয়গম্বর, আপনার বুক বরাবর যখন এরা মারবে, আপনার বিদায় করে দেওয়ার জন্য যখন বুক বরাবর তীর মারার জন্য এরা চেষ্টা করবে, আমার সন্তানটারে আপনি আপনার বুক বরাবর ধরে রাখবেন। এক কথায় আমার সন্তানটারে আপনাকে বাঁচানোর জন্য ঢাল বানায় নিবেন। আমার সন্তানের ডান দিকটা ঝাঁঝরা হয়ে যাবে, আমার সন্তানের বাম দিক ঝাঁঝরা হবে।